ভাবুন তো, সমুদ্রের এমন এক গভীরতা যেখানে সূর্যের আলো পৌঁছায় না, যেখানে মানুষের চোখ কোনোদিন যায়নি। সেই অন্ধকার অতল গহ্বর থেকে ভেসে আসে এক গম্ভীর শব্দ, এমন শব্দ যা পানির নিচে হাজার কিলোমিটার দূর থেকেও শোনা যায়। কিন্তু আমরা জানি না এর মানে কি, কে বা কি পাঠাচ্ছে এই রহস্যময় বার্তা। কেউ বলে এটি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীলতিমির ডাক। আবার কেউ কেউ বিশ্বাস করে এরা শুধু একে অপরের সঙ্গে নয়, সমুদ্রের গভীরে লুকানো অজানা শক্তির সঙ্গেও যোগাযোগ করছে। কল্পনা করুন এমন এক প্রাণী যার হৃৎপিণ্ডের আকার একটি মোটরসাইকেলের সমান, যার জিহ্বার ওজন একটি হাতির মতো, কিন্তু যার অস্তিত্বকে আমরা এখনো পুরোপুরি বুঝতেই পারিনি। এখন প্রশ্ন হলো, নীল তিমি কি সত্যিই কেবল একটি প্রাণী, নাকি এর ভেতরে লুকিয়ে আছে এমন এক রহস্য যা আমাদের পৃথিবীর ইতিহাসকে পাল্টে দিবে? আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। আজ আমরা খুঁজে বের করব নীলতিমির সেই অজানা রহস্য, যা শুনলে হয়তো আপনিও বিশ্বাস করতে পারবেন না। তাহলে চলুন শুরু করা যাক। নীল তিমি প্রকৃতির এক শান্ত দৈত্য। নীল তিমি হল পৃথিবীতে বসবাস করা সবচেয়ে বড় প্রাণী। এমনকি এরা ডাইনোসরকেও ছাড়িয়ে গেছে। দৈর্ঘ্যে প্রায় একশো ফুট, ওজনে দুইশো টন, যা একটি ছোট জাহাজের সমান। হৃৎপিণ্ড চারশো কেজি, মানে একটি মোটরসাইকেলের ওজনের মতন। আর রক্তনালীগুলো এত বড় যে শিশুরা ভেতর দিয়ে হেঁটে যেতে পারত। প্রশ্ন হলো, এত বিশাল দেহ বজায় রাখতে প্রতিদিন তারা কি খায়? প্রতিদিন প্রায় চার টন ক্রিল। একটি মাত্র নীল তিমি দিনে যত ক্রিল খায় তা দিয়ে পুরো একটি শহরের মানুষ খেতে পারত। কিন্তু রহস্য হলো, এরা শুধু খাওয়ার সময় সমুদ্রের উপরে ভেসে ওঠে, বাকি সময় থাকে অন্ধকার গভীরে, যেখানে মানুষের চোখ কখনোই পৌঁছায় না। তাহলে কি সেই গভীর অন্ধকারে এরা করে কোনো গোপন কাজ যা আমরা জানি না? আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। নীল তিমির ডাক, যা বিজ্ঞানীরা বলেন ব্লু হোয়েল সং, যা হলো পৃথিবীর সবচেয়ে জোরালো প্রাকৃতিক শব্দ। পানির নিচে এক হাজার কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছে যায়। এত গভীর যে শুনলে মনে হয় সমুদ্র নিচে কথা বলছে। বিজ্ঞানীরা বলেন এর প্রধান উদ্দেশ্য হল মিলনের আহ্বান, খাদ্যের অবস্থান জানানো আর সামুদ্রিক অন্ধকারের দিক নির্ধারণ করা। কিন্তু বিষয়টি এত সহজ নয়। কিছু শব্দ এত অদ্ভুত ও গভীর যে মানুষের শরীর শোনামাত্র কাঁপতে শুরু করে। রহস্যজনকভাবে কিছু তিমির ডাকের সঙ্গে সমুদ্রের আবহাওয়ার পরিবর্তন বা ভূমিকম্পের সম্পর্ক খুঁজে পাওয়া গেছে। এমনকি একটি মতবাদ আছে, নীল তিমির ডাক পৃথিবীর প্রাচীন কোনো সংকেত, যা আমরা বোঝার মতো উন্নত হয়নি।
নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় ভ্রমণকারী প্রাণী। প্রতি বছর প্রায় বিশ হাজার কিলোমিটার পথ অতিক্রম করে। গ্রীষ্মে যায় ঠান্ডা অঞ্চলে আর শীতে যায় উষ্ণ অঞ্চলে। অনেক বিজ্ঞানী বলেন এরা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অনুভব করতে পারে। কেউ বলে এদের চোখ এমন আলো ধরতে পারে যা মানুষের চোখে অদৃশ্য। আবার কেউ বিশ্বাস করেন এদের ভেতরে আছে প্রাকৃতিক এক ধরনের জিপিএস, যা কোটি কোটি বছর আগে থেকে সক্রিয়। কিন্তু সত্যটা আজও প্রমাণিত হয়নি। তাহলে কি নীল তিমি এমন কিছু জানে যা আমাদের মানুষের কাছে অজানা? আপনার কি মনে হয়? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। প্রাচীনকালে সমুদ্রযাত্রীরা প্রায়ই বলতো, সমুদ্রের মাঝে এক রহস্যময় দ্বীপ ভেসে ওঠে, যেখানে নামলে মাটি শক্ত মনে হয়। কিন্তু হঠাৎ করে দ্বীপটি নড়ে উঠলে সবকিছু ডুবে যায়। এই গল্পগুলো আসলে ছিল নীলতিমির কিংবদন্তি। এত বড় প্রাণী হঠাৎ পানির উপরে উঠে আসলে মানুষের মনে হতো তারা দ্বীপে নেমে গেছে। এই কাহিনী শতাব্দীর পর শতাব্দী ধরে সমুদ্রের দানব হিসেবে ছড়িয়ে পড়ে। এমনকি কিছু পুরনো মানচিত্রেও সমুদ্র দানব আঁকা ছিল, যা আসলে হতে পারত নীলতিমির ছায়া। উনিশশো বিশ শতকে মানুষের লোভ নীলতিমির অস্তিত্বকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। তাদের তেল ও মাংসের জন্য হাজার হাজার তিমি হত্যা করা হয়। এক সময় লাখো নীলতিমি ছিল, কিন্তু নব্বই পার্সেন্ট ধ্বংস হয়ে যায়। বিজ্ঞানীরা বলেন নীলতিমি শুধু প্রাণী নয়, বরং সমুদ্রের ইকোসিস্টেমের ভারসাম্য রক্ষাকারী। এরা সমুদ্রের তলায় ক্রিল ও প্লাঙ্কটনের সংখ্যা নিয়ন্ত্রণ করে। যদি এরা বিলুপ্ত হয়ে যায়, তবে সমুদ্রের খাদ্য শৃঙ্খল ভেঙে পড়বে, ফলে পৃথিবীর জলবায়ুতেও ভয়াবহ প্রভাব পড়তে পারে। তাহলে কি নীলতিমি শুধু প্রাণী নয়, বরং পৃথিবীর টিকে থাকার জন্য অপরিহার্য এক শক্তি? প্রতি বছর আমরা দেখি বিশাল নীলতিমি মৃত অবস্থায় তীরে ভেসে আসে। কিন্তু কেন? অনেক সময় বিশাল জাহাজের ধাক্কায়, কখনো প্লাস্টিক ও দূষণের কারণে, আবার কখনো কখনো কোনো কারণই খুঁজে পাওয়া যায় না। আর আশ্চর্যের বিষয় হলো, অনেক সময় তিমির এই মৃত্যুর আগে ঘটে ভয়ঙ্কর ভূমিকম্প বা সুনামি। কিছু বিজ্ঞানী বলেন তিমি হয়তো সমুদ্রের ভেতর এমন পরিবর্তন আগে থেকেই টের পায়। তাহলে কি নীলতিমি প্রকৃতির জীবন্ত সেন্সর? আপনার কি মনে হয়? স্যাটেলাইটের সাহায্যে এখন মহাকাশ থেকেও নীলতিমিকে শনাক্ত করা যায়। গবেষকরা খুঁজছেন এদের চলাফেরা কি জলবায়ু পরিবর্তনের সংকেত দেয়? যদি সত্যি হয়, তবে নীলতিমি কেবল প্রাণী নয়, বরং পৃথিবীর পরিবেশের গোপন অভিভাবক।
নীলতিমিকে ঘিরে প্রশ্নের শেষ নেই। কেন এদের ডাক এত গভীর ও রহস্যময়? কীভাবে হাজার কিলোমিটার দূর থেকেও এরা যোগাযোগ করতে পারে? কেন দল বেঁধে হঠাৎ মারা যায়? আর সমুদ্রের অন্ধকার গভীরে এরা আসলে কি করে? কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন নীল তিমি পৃথিবীর এমন এক রহস্যের সাক্ষী যা মানুষের জ্ঞানসীমার বাইরে রয়েছে। হয়তো কোটি বছর ধরে এরা লুকিয়ে রেখেছে পৃথিবীর গোপন ইতিহাস। নীল তিমি আমাদের শেখায়, মানুষ যত আধুনিকই হোক না কেন, প্রকৃতির রহস্য আমাদের নাগালের বাইরে। তাহলে প্রশ্ন হলো, নীল তিমি কি সত্যিই শুধু সমুদ্রের প্রাণী, নাকি আমাদের পৃথিবীর এক গোপন অভিভাবক, যার ভেতরে লুকিয়ে আছে এমন কিছু সত্য যা জানলে মানব ইতিহাসই পাল্টে যাবে? আপনার কি মনে হয়, নীলতিমির ডাক ও আচরণের মধ্যে কি সত্যিই লুকিয়ে আছে অজানা কোনো বার্তা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন বাংলা ফ্যাক্টোপিডিয়াকে। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।